দাদি, বিয়া করুম।
তোর এই শরীর দেইখা কে তোরে বিয়া করব বাপ?
দাদি, তুমি কইছিলা আমারে কে বিয়া করব, দেহ বউ লই আইছি।
এইরকম হাল্কের ভিডিও যদি ভাই আপনি তৈরি করতে পারেন, ফেসবুকে ইউটিউবে অল্প সময়েই সফলতা পাবেন। ফেসবুক থেকে ইউটিউব থেকে অল্প সময় আপনি উপার্জন করতে পারবেন, কারণ এইরকম হাল্কের ভিডিওগুলো এত পরিমাণ ভিউ আসে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত অল্প সময় আপনার ফলোয়ার্স হয়ে গেছে, এত অল্প সময় আপনি সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছেন। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয় আপনারা অনেকেই জানেন না। অনেকেই ভাবেন হয়তো এআই কোর্স নিতে হবে, হাজার হাজার টাকা নষ্ট করে কোর্স নিয়ে তারপর এরকম ভিডিও তৈরি করা শিখতে হবে। আজকে ভাই ফ্রিতে শিখাবো এরকম ভিডিও হাতের মোবাইল দিয়ে কিভাবে তৈরি করবেন, ভয়েস সহ থাকবে। এরকম হাল্কের ভিডিও আপনিও তৈরি করতে পারবেন, বিভিন্ন রকমের হিস্ট্রি থাকবে ভিডিওতে। তো কিভাবে তৈরি করতে হয় এরকম হাল্কের ভিডিও হাতের মোবাইল দিয়ে, আসেন সহজে দেখাচ্ছি। আমি স্ক্রিনে চলে আসলাম। এরকম মজাদার হাল্কের ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে প্রিয় টপিক। প্রিয় টপিক লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে উপরেও দেখুন একটা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন। উপরে সার্চ বক্সে টাচ করার পরে এখানে লিখতে হবে এইচ ইউ ইউ লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা হাল্কের পোস্ট চলে আসবে, ঠিক আছে? এই পোস্টের উপরে টাচ করতে হবে। পোস্টের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথে আপনারা সেই কাঙ্ক্ষিত প্রম্পট পাবেন। একটা প্রম্পট দিয়ে বিভিন্ন রকমের হিস্ট্রির প্রম্পট তৈরি করতে পারবেন, মানে এই প্রম্পটটা দিয়েই অনেক রকমের ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যেরকম চাচ্ছেন ওই রকম করে আপনাকে ভিডিও তৈরি করে দিবে। সহজে সব কিছু দেখাবো যাতে সকলে এই কাজটা শিখতে পারেন। আপনার কোনো প্রতিভা নাই, আপনিও যাতে ফেসবুকে ইউটিউবে খুব অল্প সময়ে সফলতা অর্জন করতে পারেন এরকম ভিডিও আপলোড দিয়ে, ঠিক আছে? তো এখান থেকে নিচে আসার পরে প্রম্পট আপনারা পাবেন, এই লেখাটার উপর টাচ করে দিবেন, ক্লিক here go prompt, ঠিক আছে? তো ক্লিক here go prompt এই অপশনটাতে ট্যাপ দিবেন। অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে আপনার মোবাইলের মধ্যে। টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে টেলিগ্রামে নিয়ে আসবে এই প্রম্পট কপি করার জন্য। এখান থেকে সম্পূর্ণ প্রম্পট আপনারা কপি করে নেবেন। এই দেখুন আমি কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথেই প্রিয় টপিক ওয়েবসাইটে থাকতে হবে, এখান থেকে মিনিমাইজ হয়ে বের হয়ে আসবেন। আপনারা কি করবেন, প্রম্পট নেওয়ার পরে প্রিয় টপিক ওয়েবসাইট থেকে চ্যাট জিপিটিতে চলে আসবেন। এই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন, ফ্রিতে ইনস্টল করা যাবে। চ্যাট জিপিটিতে আসার পরে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। যেই প্রম্পট নিছিলেন সেই প্রম্পট এখানে পেস্ট করতে হবে। প্রম্পটের মধ্যে কিন্তু ছোট্ট একটা কাজ করতে হবে। এইখানে দেখুন বাংলা লেখা, এইখানে বাংলা, এইখানে বাংলা, দুই জায়গায় বাংলা লেখা আছে। তার মানে হচ্ছে আমি এইখানে যে প্রম্পট তৈরি করব বাংলায় কথা বলবে। ওই যে আমি হাল্কের ভিডিও তৈরি করবো, ওই হাল্ক বাংলায় কথা বলবে। এখন আপনি যদি ইংলিশে কথা বলাতে চান অথবা হিন্দিতে কথা বলাতে চান, এখানে হিন্দি দিয়ে দিবেন, বাংলা দুই জায়গায় কেটে হিন্দি দিয়ে দিবেন। এক কথায় হচ্ছে যেই ভাষায় ভিডিওটা তৈরি করবেন সেই ভাষাটা এখানে লিখতে হবে। আমি বাংলায় চাচ্ছি, এর জন্য এখানে বাংলা লেখা। আরেকটা ছোট্ট কাজ করতে হবে, প্রম্পটটা টেনে উপরে চলে আসবেন, ঠিক এরকমভাবে উপরে চলে আসবেন। এইখানে আপনি হিস্ট্রি দিতে হবে। এখানে দেখুন লেখা আছে পেস্ট your history only, মানে হচ্ছে আপনি এখানে যা লিখে দিবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে বাংলায়ও লিখতে পারবেন। এইখানে ইংলিশে হিস্ট্রি লিখতে হবে বিষয়টা এরকম না, বাংলায় দুই লাইনের একটা হিস্ট্রি লিখে দিবেন। আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন, ওই হাল্কের ভিডিওটা কি ধরনের তৈরি করবেন আপনি এখানে লিখে দিবেন। হাল্ক একটা দোকান থেকে আইফোন কিনতে যাবে তার মায়ের জন্য, আইফোনটা এনে তার মাকে গিফট করবে যে মা তোমার জন্য আমি আইফোন এনেছি পরিশ্রমের টাকা দিয়ে। এরকম একটা ছোট্ট গল্প এখানে লিখে দিবেন, আপনাকে কিন্তু ওই রকম প্রম্পট তৈরি করে দিবে। ঠিক আছে, আমি আবারও বলছি, এই প্রম্পট দিয়ে কিন্তু শুধু একটা হিস্ট্রির ভিডিও তৈরি করবেন বিষয়টা এরকম না। আপনি এখানে হিস্ট্রি মানে প্ল্যান দিবেন, আপনাকে ওই রকম করেই ভিডিও তৈরি করে দিবে। জাস্ট এখান থেকে আপনি পেস্ট your history only এই লেখাটা কেটে আপনার হিস্ট্রিটা এখানে দিবেন, বাংলায়ও লিখতে পারবেন। আমি আবারও বলছি, তো এখান থেকে আমি সব কিছু কেটে দিলাম। আমি এখানে একটা প্ল্যান দিচ্ছি। এই যে দেখুন আমি দুই লাইনে ছোট্ট একটা গল্প লিখে দিলাম, আপনি বাংলায়ও লিখতে পারবেন, আমি ইংলিশে লিখে দিছি। আমার হিস্ট্রি আপনি লিখতে হবে বিষয়টা এরকম না, আপনার আইডিয়ার মধ্যে যা আসে তাই লিখে দিবেন, ওই রকম করে প্রম্পট তৈরি করে দিবে। এখন কি করতে হবে, নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে প্রম্পট তৈরি করে দিবে। আর প্রম্পট যত লম্বাই হোক না কেন সম্পূর্ণ প্রম্পট এখান থেকে কপি করবেন। ঠিক আছে, তো আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো প্রম্পট তৈরি হওয়ার পরে। অলরেডি প্রম্পট কমপ্লিট। এই যে দেখুন সিন ওয়ান থেকে সিন সিক্স পর্যন্ত, মানে এখানে অ্যাক্টর কয়জন থাকবে, মানে হাল্ক কয়জন থাকবে, একজন না দুইজন, কিভাবে কথা বলবে, কে কি কথা বলবে, সবকিছু এখানে গুছিয়ে দিয়েছে, সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন প্রম্পট যতগুলো সিনে হোক না কেন সবগুলো এখানে লেখা কপি করতে হবে ভিডিও তৈরি করার জন্য। তো এখান থেকে সম্পূর্ণ প্রম্পট আমি কপি করব। এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, সিলেক্ট অল লেখা চলে আসবে, সিলেক্ট অলে টাচ করবেন, সবগুলো প্রম্পট এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে মিনিমাইজ হয়ে যে বাইর হয়েছিলাম প্রিয় টপিক ওয়েবসাইট থেকে, আপনারা এই বাটনটার উপরে টাচ করবেন, ওই প্রিয় টপিক ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, এখন ভিডিও তৈরি করার জন্য এই লেখাটার উপরে টাচ করে দিবেন। এখন আমরা ভিডিও তৈরি করব। আমি লেখাটার উপর ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ক্রিয়েট লেখাটা চলে আসছে, ক্রিয়েটে টাচ করে দিবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করার পরে নিচে লেখা চলে আসবে নিউ প্রজেক্ট, আপনারা নিউ প্রজেক্টে চলে আসবেন। নিউ প্রজেক্টে আসার সাথে সাথে এখানে দেখুন টেক্সট টু ভিডিও লেখা আছে, এই লেখাটার উপর ট্যাপ দিলেই অনেকগুলো অপশন পাবেন। আপনারা টেক্সট টু ভিডিওর উপরে টাচ করে রাখবেন, টেক্সট টু ভিডিও। তারপর এইখানে ট্যাপ দিবেন ভিডিও সাইজ সিলেক্ট করার জন্য। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন এই লেখাটার উপর ট্যাপ দিবেন, আপনি ইউটিউব সাইজ করতে পারবেন এবং ফেসবুক সাইজ করতে পারবেন ভিডিওটাকে। আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন এইখান থেকে। আপনি যদি উপরের লেখাটার উপর টাচ করেন ইউটিউব সাইজ দিবে, আর আপনি যদি নিচের লেখাটার উপর টাচ করেন ফেসবুক সাইজ দিবে। তো আমি ইউটিউব সাইজ নিব, ইউটিউব সাইজের উপরে টাচ করব। তারপর এইখানে ট্যাপ দিবেন, একটা প্রম্পট দিয়ে কয়টা ভিডিও তৈরি করবেন এখান থেকে। একটা প্রম্পট দিয়ে একটা ভিডিও তৈরি করতে পারবেন, একটা প্রম্পট দিয়ে দুইটা তিনটা চারটা পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন। মানে একসাথে চারটা ভিডিও তৈরি হবে। যেই ভিডিওটা ভালো আসে, যেই ভিডিওর ভয়েসের সাথে মিল থাকে অভিনেতার, ওই ভিডিওটা আপনি গ্যালারিতে নিতে পারবেন। এর জন্য দুইটা দিবেন, সবচাইতে বেটার হচ্ছে দুইটা, একসাথে দুইটা ভিডিও তারা জেনারেট করবে। এখন যেই প্রম্পট আমরা কপি করে আনছিলাম চ্যাট জিপিটি থেকে, সেই প্রম্পট এখানে পেস্ট করে দিবেন। Generate a video or text এই লেখাটার উপরে মানে পেস্ট করে দিবেন। তীরের মতো একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন জেনারেট হচ্ছে, দুইটা ভিডিও আমাকে একসাথে জেনারেট করে দিবে। যেই ভিডিওটা ভালো হয়েছে ওই ভিডিওটা আমি গ্যালারিতে নিব। প্রথম যদি ভালো না হয় আবার ট্রাই করবেন, এআই মাঝে মধ্যে মিস্টেক করতে পারে, তবে যেটা মনের মতো হবে গ্যালারিতে নেবেন। আর এই ভিডিওগুলো আপনি ফেসবুকে ইউটিউবে আপলোড দিতে পারবেন, অল্প সময়ে আপনি সফলতা পাবেন। এখন ভিডিও কেমন হয় আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো, কিভাবে গ্যালারিতে নেবেন এটাও আপনাদেরকে দেখাবো। অলরেডি ভিডিও কমপ্লিট, এক দুই মিনিটের মধ্যে ভিডিওটা তৈরি করে দিবে, আপনি একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? এই যে দেখুন দ্বিতীয় ভিডিওটা কিন্তু সবচেয়ে সুন্দর হয়েছে এবং কথার সাথে মিল আছে, আমি দেখলাম, ঠিক আছে?
কেন স্যার? কাজ করতে পারবো?
তো এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য ভিডিওটার উপরে যখন টাচ করবেন, এখানে দেখুন ডাউনলোড আইকনটা চলে আসছে, আপনি এখানে ট্যাপ দিবেন। তারপরে এখানে লেখা থাকবে অরিজিনাল সাইজ সাতশো বিশ, এই লেখাটার উপর ট্যাপ দিবেন, ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এরকমভাবে অনেকগুলো ভিডিও তৈরি করবেন আট সেকেন্ড করে। ধরেন পাঁচটা ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওগুলো আবার একসাথে করবেন এডিটর অ্যাপ্লিকেশন অ্যাপ দিয়ে, ভিডিও এডিটর। তখন কি হবে, ভিডিওটা একটু লম্বা হবে, মানে নব্বই সেকেন্ড, এক মিনিট, দেড় মিনিট এরকম ভিডিও তৈরি করবেন। আর গুগল অ্যাকাউন্ট পরিবর্তন করলে আবার তৈরি করতে পারবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে একাধিক ভিডিও জেনারেট করা যায়। যখন আর করা যাবে না তখন গুগল অ্যাকাউন্ট পরিবর্তন করে নতুন একটা গুগল অ্যাকাউন্ট এখানে অ্যাড করলেই আবার জেনারেট করতে পারবেন। এরকম করে ওই স্ক্রিপ্টটা মিল রেখে আপনার ওই যে স্ক্রিপ্টটা এখানে দিছিলেন, ঠিক আছে, স্ক্রিপ্টটা মিল রেখে রেখে ভিডিও লম্বা করবেন, ভিডিও স্ক্রিপ্ট বাড়াবেন, তখন হচ্ছে আপনার ভিডিওটাও লম্বা হবে, ঠিক আছে? ঠিক এইভাবে আপনি ভিডিও মেক করে যখন ফেসবুকে ইউটিউবে আপলোড দিবেন, অল্প সময়ে ইনশাল্লাহ সাকসেস হইতে পারবেন। যদি কোনো প্রতিভা না থাকে, এই কাজটা আপনারা মনোযোগ দিয়ে শিখেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।